Yo yo ayo ayo. Guys, welcome back to my channel, another new vlog. তো গাইস শুনতে পাচ্ছ যে আশেপাশে কি আওয়াজ হচ্ছে? হ্যাঁ, ঢাকের আওয়াজ হচ্ছে, কারণ হচ্ছে আমাদের বাড়িতে kali puja হচ্ছে। তো এখন kali puja আছে। কে এটা? তানি, তানিশা। Cute cute cute. তো গাইস চলো তোমাদেরকে প্রথমে ঠাকুর দেখাবো আমরা গিয়ে, তারপরে প্লাস ওখানে লোকজন আশেপাশে যারা আছে প্যান্ডেল সমেত তোমাদের সব কিছু দেখাবো, তোমাদেরকে সব কিছু দেখাবো ওখানকার। তোমরা শুধু দেখতে থাকো, আর বেশি কথা বলতে পারবো না, তার কারণ ওখানে ঢাক বাজবে, তখন তোমরা আমার আওয়াজটা শুনতে পাবে না। তারপরে আবার গান যখন চলবে তখন তো নো কপিরাইট পড়ে যাবে। তো এর জন্য চলো, কপিরাইটের ভয় নেই, যেহেতু এখন কোনো নো রেভিনিউ, তো এর জন্য এখন কোনো ব্যাপার না, তাই তো তানি?
হ্যাঁ।
করি ঠিক মেন জায়গা থেকে, ঠিক পুজোর ওখান থেকে। তো চলো
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে
দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাড়ির ঠিক সামনের লুকটা, এটা ঠিক আছে, এটা পুরো সামনের লুক বাড়ির। তো প্রায় দেখতে পাচ্ছ একদম ওপর অবধি, ঠিক ওই ওপরে এই জায়গাটায় পুজো হচ্ছে। আর এটা পুরোটা সাজানো হয়েছে। এটা বাড়ির প্রবেশ গেট। এই জায়গায় লাইট দেওয়া আছে, এই জায়গায় লাইট দেওয়া আছে। যেহেতু আমার অনেক চাপ চলছে, এর জন্য ভিডিও দিতে পারছি না নিয়মিত। তো একটু তোমরা চ্যানেলের সাথে থেকো, ভিডিও ঠিক অবশ্যই পাবে। সপ্তাহে দুটো কি তিনটে একটা যেটা পারবো তোমাদের দেবো, তোমার সাথে সাথে থেকো। আর চলো পুরো ভিডিওটা দেখো এখন।
আবরণ গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
জানি মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে বয়ে আলাপন, তোর মতো যে ও মন, তোর মতো যে নেই কো তাদের
এখনও পুজো হচ্ছে ঠাকুরের, তো আর সারা রাত পুজো হবে, বেঁচে গেলে তোমরা সবাই জানো kali puja সারা রাত ধরেই হয়। তো চলো দেখতে থাকো।
মায়ের আলাপন, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
শেষের মুখে প্রায় অনেক রাতই হয়েছে এবং হচ্ছে যজ্ঞ হবে এখন। তো যজ্ঞ হওয়ার পরে পুজো শেষ হবে। তো চলো দেখতে পাচ্ছ।
আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝিবা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝিবা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত।
মাখা কালো রূপে ঘুচায় কালিমা, ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। অমন তাই বলিয়ায় ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ, তাই বলিয়া অমন তাই বলিয়ায় ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে আবরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
2000 years later.
এটা দেখো দাদু, এটা না দাদু এখন করছে টেবিল সেটিংস। ও ওয়াও, ঠক ঠক ঠক। দাদা দেখতে পাচ্ছ পুরো সেটিং করে দিয়েছি। এদিকে আর আমার কাকাও করছে। ওয়াও, কাকা তো একবারে একা এক্সপার্ট, কাকা একা এক্সপার্ট, পুরো চাদর ধরে পুরো ম্যাজিক করে দিচ্ছে। তো এদিকে বান্টিকে উপরে আছে দাঁড়িয়ে। তো চলো পুরো সেটিংস কমপ্লিট, তাই তো দাদু? সব ডান। যে পুজো কেমন কি হলো, তো এখন হচ্ছে গিয়ে পুজো যে হয়েছে এই জন্য খাওয়া দাওয়া হচ্ছে। তো খাওয়া দাওয়াটা হচ্ছে গিয়ে একটা ক্লাবে। তো আমার চলো এখন ওখানে যাবো, কারণ অনেক লোকজন আছে। আর এর আগে দেখতে পেলে যে টেবিল ফেবিল সব ঠিক করছিলাম, তো টেবিল না সেট করলে তো আর মানুষ বুঝতে পারবে না। তো টেবিল সেট করে আমি এখন এসে স্নান ফান করে এখন রেডি হয়ে গেছি। তো স্নান টান করে রেডি হয়ে গেছি, তো এখন চলো যাবো। তো দেন ওখানে গিয়ে দেখা হচ্ছে। ইয়ো আমার ডেস্টিনেশনে। তো এখন দেখতে পাচ্ছি পেছনে সব বসেছে, খেতে বসে গেছে। আর একে দেখতেই পারলে এটা হচ্ছে সেই ভোগটা, আর এখন যেটা আছে। তো গাইস আমরা এখন চলে এসেছি 4 নম্বর। চলো এখন গেট ফেট খুলে যাচ্ছি অন্য জায়গায়। খোল, ওটা খোল। এই পুচকাটা আছে আমাদের সাথে, এই যখন যাবে।
হ্যাঁ সবাই দেখো।
হ্যাঁ
এই তো দেখ,
আচ্ছা ইয়ে পুচো আসো এদিকে আসো আসো
ওকে ধর ধর ধর।
মিউম আসো আসো
হাই।
Tata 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 আসো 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 আসো। এই যে ধরে নিয়েছি আমাদের পোলান পার্কে। ইয়ো জিপু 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 জিপু। আচ্ছা আয়ো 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 দাদা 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 দাদা। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর ভাইয়ের চ্যানেল যদি ভালো লাগে যা করার করে দিও। তো চলো, আর দেখতে পাচ্ছি পেছনে সানসেটটা কেমন। দাদা দাদা করছে আর লাফিয়ে বেড়াচ্ছে, তাই না? তাই তাই না? এই যে এই যে এই পুচকেটা পুচকেটা কি করছে? এ গুল্লু গুল্লু পাপ্পা, গুল্লু পাপ্পা কি করছে? ও গুল্লু পাপ্পা এটা যাও। আরে বেটা আবার কি নিয়ে এসেছে দেখ, এই মুখে পাথর পড়েছিল, আবার কি নিয়ে এসেছে। এই তুই কোথায় রং করবি? ওই দে ও দে, তুই রং করবি কোথায় দে?
Yo yo. Wow, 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 wow.
বাবা একটু খেয়ে যাও, বাবা একটু খেয়ে যাও। এবার অন্তুদা এসছে, সবাই মাখা অন্তুদাকে। অন্তুদাকে মাখা।